আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আজকে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওগুলো দেখার মূল উদ্দেশ্য হচ্ছে ওয়েদারটা একটু ভালো যাচ্ছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। 5 দিনের বৃষ্টির হবে এরকম একটি আবহাওয়া অধিদপ্তর থেকে বলেছে যে 5 দিন এরকম বৃষ্টি হবে। তো যতটুকু আশা করেছিলাম আসলে অতটুকু না। আজকে আমাদের এখানে খুবই মানে আজকের দিনে সারাদিনে বৃষ্টি হয় নাই, ফুটি ফুটি একটু একটু হয়েছিল, কিন্তু পুরোপুরিভাবে এরকম হয় নাই। তো ভিউয়ার্স, চারপাশেই দেখতে পাচ্ছেন সবুজ, সবুজের মাঝেই সবুজ, সবুজ সবুজ সবুজ, চারিদিকে যা দেখবেন সব সবুজ। তো আপনারা কেমন আছেন? তাদের মাঝে আমি আসছি, এরকম টাইম পাস করি মাঝে মাঝে। তো সবাই এরকম চ্যানেল ট্যানেল খুলে আসবেন, দেখবো অবশ্যই ভিডিও। আসলে ভিডিও দেখলে আসলে অনেক কিছু শেখার আছে, তো অনেক কিছু শিখতেছি, শেখার চেষ্টা করছি। আপনাদের সবারই সবার কাছে দোয়া চাই এরকম সুন্দর সুন্দর যেন ভিডিও দিতে পারি আপনাদের সামনে। তো ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।